Backbencher versus topper part two. আমি তো ফেল করেছি, কিন্তু এই ব্যাপারটা তো বাবা জানে না। বাবাকে যে জানিয়ে আসি।
হ্যাঁ, তুই এসে গেছিস। পরীক্ষায় তাহলে কত নাম্বার পাইলি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি বাইরে দাঁড়িয়ে আছি।
কি উল্টা পাল্টা বলছিস রে?
ও সরি সরি সরি, হ্যাঁ আমি এসে গেছি এসে গেছি।
পরীক্ষার ফলাফল কেমন হলো রে বাবা?
ইয়ে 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 মানে বাবা, ইয়ে মানে আমি ফেল করেছি।
ছোকরা, এবারে তোকে কে বাঁচায়? তোকে এবার আমি ছাড়বো না।
বাঁচতে চাইলে পলা রে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to our blog. আমি Piyash Sorkar. সো গাইস, এটা আমাদের ব্যাক বেঞ্চার টপারের লাস্ট ভিডিও।
তো এটা আমাদের লাস্ট ভিডিও। আপনাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর এরপরে ভিডিও আছে বা আসছে মানে ঈদের পরে পরীক্ষার ফলাফল সবাই দেখার জন্য রেডি থাকবেন। তো বাই By.
Bye bye.